তো ভাই, কোথা থেকে এসেছেন মোবাইল কিনতে?
আমি বানসর থেকে এসেছি।
বানসর?
হ্যাঁ।
কোথায় ওটা?
ওই লোহাপুরের পাশে গ্রাম।
লোহাপুর থেকে?
লোহাপুর থেকে 1.5 কিলোমিটার।
বীরভূম তো?
বীরভূম।
আমাদের দোকান মুর্শিদাবাদে কিন্তু।
হ্যাঁ।
কী করে চিনলেন তাহলে আমাদের দোকান?
আপনাদের ভিডিও দেখেই চিনেছি, এলাম ভিডিও দেখে।
এসছেন?
হ্যাঁ।
তো কত টাকা দাম পড়লো মোবাইলটায়?
এটা 26,000 টাকা দাম ছিল। এই কিস্তিতে একটু বেশি পড়ছে, হ্যাঁ।
কিস্তি করলেন? ইন্স্যুরেন্স করা হয়েছে তো?
ইন্স্যুরেন্স করা হয়েছে।
মোবাইলটা ভাঙলেও পাবেন?
হ্যাঁ, পাবো।
ডিসকাউন্ট পেয়েছেন আপনি?
ডিসকাউন্ট পেয়েছি।
দেওয়া হয়েছে তো?
হ্যাঁ।
তো আমরা তো গিফট করি, তো কী গিফট নেবেন?
ওই তো।
কী গিফট?
ইয়ারবাডস।
ইয়ারবাডস নেবেন? এগুলো তো ইয়ারবাডস, তাই তো? আমাদের দোকানে মোবাইল কিনে খুশি তো আপনি? আমাদের খুশি করে কাজ বলেন।
হ্যাঁ, খুশি তো।
খুশি হয়েছি।
খুশি হয়েছি।
হ্যাপি। তো এইভাবে আসবেন আবার।
আচ্ছা।
বন্ধু বান্ধব। আপনি আমার মোবাইল কিনেছেন তো আমার দোকানে?
ঠিক আছে।
হ্যাঁ, কিনেছি।
এবার কিনেছিল তো?
হ্যাঁ।
আপনার কে হয়?
আমার বোনু।
বোন হচ্ছে। আমার কাছে এর আগে কিনেছে। আপনাকে
হ্যাঁ, ওই তো 2 মাস হলো মনে হয় আপনার মোবাইলটা নিয়ে যাওয়া।
এই তো মোবাইলটা।
2 মাস হলো?
হ্যাঁ।
তো।
এবার মোবাইল কিনেছে বলে আপনাকে নিয়ে এসছে। আসলে ব্যবহার ভালো পেলে অবশ্যই আসবে।
অবশ্যই আসবে।
তাই না?
হ্যাঁ।
তো আবার আসবে।